জনজাতি গৌরব বর্ষ ধরতি আবা জনভাগিদারি অভিযানের অঙ্গ হিসেবে 1 জুলাই হেজামারা ব্লক ভিত্তিক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যুৎ, কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে হেজামারা মাল্টিপারপাস কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক বৃষকেতু দেববর্মা, হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ বলেন, আজকের যারা ছাত্রছাত্রী তারাই আগামী দিনের দেশের নেতৃত্ব থাকবে। তাই তিনি তাদের পছন্দ করে, ভালোবাসে এবং সম্মান করে। এই অনুষ্ঠানের থিমের উদ্দেশ্য সম্পর্কে তিনি বলেন, আমাদের দেশের পাহাড়ি এলাকার জনজাতিরা উন্নয়নের দিক থেকে এখনো সামান্য পিছিয়ে রয়েছে। তাই তাদেরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে ধরতি আবা জনভাগিদারি অভিযানের মূল উদ্দেশ্য। হেজামারা আরডি ব্লকের অধীন বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরা এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। বিদ্যালয়গুলি থেকে অংশ নেওয়া ছাত্রছাত্রীদের নিয়ে টিম গঠন করে প্রতিযোগিতা শুরু হয়। এই কুইজ প্রতিযোগিতার কুইজ মাস্টার হিসাবে ছিলেন মোহনপুর মহকুমার প্রশাসক সুভাষ দত্ত। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলের হাতে নগদ অর্থ ও শংসাপত্র তুলে দেন অতিথিরা। দর্শক আসনে উপস্থিত শ্রোতাদের মধ্যেও বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় বাইসাইকেল।
পায়নি, কার উজ্জ্বলা যোজনার গ্যাস পেল না, কার বাড়িতে জলের লাইন নেই, কার বাড়িতে ঘর, সরকারি ঘর পাওয়া যায়নি, গ্রামীণ রাস্তা কোথায় নেই, মাতৃবন্দনা বন্দনা যোজনার স্কিম পাচ্ছে কিনা গর্ভবতী মহিলারা, পিএম বিশ্বকর্মা স্কিম পাচ্ছে কিনা, রেগার বই আছে কিনা, ভাতা পাচ্ছে কিনা, এগুলির জন্য এই ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান, এটা মূল উদ্দেশ্য। তাহলে এটাকে যদি আমরা করতে হয় তাহলে কে আগে দরকার? Young students, most important. ত্রিপুরাকে জানতে হবে, ত্রিপুরাকে বুঝতে হবে, ত্রিপুরার জনজাতিদের কটা সম্প্রদায় রয়েছে, তাদের কি সমস্যা, তাদের কালচার কি, দেববর্মাদের কালচার কি, ত্রিপুরীদের কালচার কি, রিয়াংদের কালচার কি, এবং লুসাদের কালচার কি, জমাতিয়াদের কালচার কি, এটাকে আমার জানতে হবে, বুঝতে হবে। আমি শুধু নিজেকে নিয়ে ব্যস্ত হলে হবে না। You should be emotional, you should be nationalist. Emotional হতে হবে। আমি আইএএস অফিসার হয়ে গেলাম, আমি আইপিএস অফিসার হয়ে গেলাম, প্রফেসর হলাম, ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, ঠিক মতো মানুষ হলাম না, কি লাভ হবে?
সেদিন আমি একটা ছোট্ট গ্রামে গিয়েছিলাম, তৈরি বাড়ি। এতদিন আমার ধারণা ছিল ওই স্কুলটা সবচেয়ে বোধহয় খারাপ। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের আমি পেয়েছি, সো স্মার্ট, আমি ভাবতেও পারি। জিজ্ঞাসা করেছি একটা মেয়েকে, জিজ্ঞাসা করেছিলাম তুমি কি হতে চাও? বলছে আমি আর্মি হতে চাই। কেন আর্মি হবে কেন? কারণ আমাদের দেশকে অ্যাটাক করছে। কারা অ্যাটাক করছে? বিদেশি শত্রু। কি করবে? আমি আর্মিতে জয়েন করে আমাদের দেশকে আমি সেভ করবো। This is called nationalism. এটাকে ভাবতে হবে।